ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনি যদি পুরো কোরআন মোতালা করে নেন তাহলে এটাও কোথাও পাবে না যে আল্লাহ নমাজ পড়ে আপনিও নমাজ পড়েন। আপনি এটাও কোথাও পাবেন না আল্লাহ যাকাত প্রদান করেন আপনিও যাকাত প্রদান করেন। আপনি এটাও কোথাও পাবেন না আল্লাহ দান খেরাত করে আপনিও দান খেরাত করেন। আপনি এটাও কোথাও পাবেন না আল্লাহ ইবাদত করে আপনি ইবাদত করেন। আপনি এটাও কোথাও পাবেন না আল্লাহ যাকাত প্রদান করে আপনি যাকাত প্রদান করেন। কিন্তু যখন সময় এলো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার, তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ফেলকে ইজহার করলেন। সর্বপ্রথমে নিজের কামকে ইজহার করে বললেন, ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, বেশক আল্লাহ আর আল্লাহর ফেরেশতা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিছু কাজ এমনই রয়েছে যে কাজটা আমরা করতে পারি না, কিন্তু আল্লাহ সে কাজ করতে পারে। আমরা মত দিতে পারি না, আল্লাহ দিতে পারে। আমরা জিন্দেগি দিতে পারি না, আল্লাহ দিতে পারে। আমরা রোজি দিতে পারি না, আল্লাহ সে দিতে পারে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আর কিছু কাজ এমনই রয়েছে যে কাজটা আমরা করতে পারি কিন্তু আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে। আমরা ইবাদত করতে পারি, আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে। আমরা যাকাত প্রদান করতে পারি, আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে। আমরা সাজদা করতে পারি, আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে। আমরা ফরমানদারি করতে পারি, আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে। আমরা ইতাআত করতে পারি, আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিন্তু এমনই একটি কাজ যে কাজটা স্বয়ং আল্লাহ করে, তার ফারিস্তারাও করে, আর তার নিজের বান্দাদেরকে হুকুম দেয় সেই কাজটা করার। সেই কাজ হলো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হাদিস শরীফের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো দোয়া করে, দোয়া করার প্রথমে এবং শেষে যদি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে, সে দোয়াটা রদ হয় না, বরঞ্চ সে দোয়াটা কবুল হয়ে যায়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার প্রতি আমি দুরূদ পাঠ করব তো কতবার? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যতবার চাও। আমার হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি দিন রাতের মধ্যে চতুর্থ ভাগ করে এক ভাগ আপনার প্রতি দুরূদ পাঠ করব, কেমন হবে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, তুমি যতটা চাও, যদি এর থেকেও বেশি পারো তোমার জন্য ভালো হবে। হযরতে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি দিন রাতের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি চার ভাগে বিভক্ত করে দুই ভাগে আপনার প্রতি দুরূদ পাঠ করব, কেমন হবে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, তুমি যতটা চাও, যদি এর থেকে বেশি পারো তোমার জন্য ভালো হবে। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় আপনার প্রতি দুরূদ পাঠ করব, কেমন হবে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, তুমি যতটা চাও, যদি এর থেকে বেশি পারো তোমার জন্য ভালো হবে। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি চব্বিশ ঘন্টার মধ্যে পুরো রাত দিনই আপনার প্রতি দুরূদ পাঠ করব, কেমন হবে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বললেন, ইযা তুকফা হাম্মুকা ওয়া ইউকাফফিরু লাকা যামবুকা, তখন তোমার সমস্ত তোমার জিসিম থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে এবং তোমার গুনাহকে মিটিয়ে দেওয়া যাবে। এই জন্য আলা হযরত ইমামে আহমদ রাজা খা ফাজিল বরেলভী ইরশাদ করে বলেন, আপনি খাতাকারোं को अपने ही दामन में ले लो, अपने खताकारों को अपने ही दामन में ले लो, कौन करे भला तुम पे करो। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদান মিল্লাত ইসলামিয়া, এক মহিলা এসে হযরতে খাজা হাসান বসরি রহমতুল্লাহ আলীর খিদমতে আরজি করলেন, হুজুর গো, আমার একটা মেয়ে ছিল, যে মেয়েটা ইন্তেকাল করে গেছে, যে মেয়েটা ফত হয়ে গেছে, আমার মনের ধারণা, আমার মনে খুব শখ জাগছে, যদি আমার মেয়েটাকে আমি স্বপ্নের মধ্যে দেখতে পাই তাহলে আমি খুশি হয়ে যাব, আমি খুব আনন্দিত হবে। হযরতে খাজা হাসান বসরি রহমতুল্লাহ আলী বললেন, তুমি রাত্রে ইশারা নামাজ পড়ে চার রাকাত নফল নামাজ পড়বা, আর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে একবার করে সূরা আল হাকামুত তাকাসুর পড়বে, তারপরে রাত্রে দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে যাবা। সে মহিলাটি বাড়ি গিয়ে রাত্রে ইশারা নামাজের পরে চার রাকাত নফল নামাজ পড়লো, রাত্রের বেলা যেন ঘুমিয়ে গেল। সে মহিলাটি যেন রাত্রে স্বপ্নের মধ্যে তার মেয়েকে দেখতে পেল, তার মেয়েকে স্বপ্নের মধ্যে দেখতে পেল, তার মেয়েটি যেন আযাবের মধ্যে মুবতালা হয়েছিল, তার মেয়েটি আযাবের মধ্যে প্রবেশ করেছিল। সে মহিলাটি তার নিজের মেয়েকে, তার নিজের সন্তানকে দেখে চিৎকার মেরে কেঁদে উঠে গেল। সকালবেলা হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলীর খিদমতে গিয়ে আরজি করলেন, হুজুর গো, আমার মেয়েকে তো আমি দেখতে পেয়েছি, আমার মেয়েকে তো আমি দেখতে পেয়েছি, কিন্তু আযাবের মধ্যে ছিল। সে রাত্রে পুরো সম্পূর্ণ ঘটনাগুলো হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলীকে বললেন। হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, তোমার মেয়ের জন্য কিছু সাদকা করে দাও, হতে পারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে সাদকার কারণে মাফ করে দিতে পারে। তার কিছুদিন পরে হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলী এক রাত্রে ঘুমিয়েছিলেন, তো সে স্বপ্নের মধ্যে দেখছে জান্নাতের বাগানের মধ্যে এক বাগানে যেন একটি মেয়ে যেন সে জান্নাতের বাগানের মধ্যে এক বাগানে একটি মেয়ে যেন নুরানি তাজ পরে বসে আছে। সে মেয়েটি হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলীকে জিজ্ঞাসা করলেন, এ হাসান বসরি রহমাতুল্লাহ আলী, আপনি কি আমাকে চিনতে পারছেন? সে হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, না না, আমি তো আপনাকে চিনতে পারি না, আপনি কে? সে মেয়েটি বলল, হুজুর গো, আমি সেই মেয়েটি যার মা আপনার কাছে গিয়েছিল, আমাকে স্বপ্নের মধ্যে দেখার তামান্না করেছিল, আপনি আমার মাকে দুরূদ পড়ার হুকুম দিয়েছিলেন, আমি সেই মেয়েটি। হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, তোমার মা তো তোমার হালাত আর কিছু বলেছিল, তোমার মা তো তোমার অবস্থা আর কিছু বলেছিল, কিন্তু এখন দেখি তোমাকে অন্য। হযরত সেই মেয়েটি বলল, হুজুর গো, আমার মা যেগুলো আপনাকে বলেছে সমস্ত কথাই সত্যি বলেছে, আমার মা যাগুলো যেগুলো আমার আমার কথা বলেছিল সমস্ত কথাই সত্যি, কেননা আমার মা আমাকে আযাবের মধ্যে দেখেছে, কেননা আমি যখন আযাবের মধ্যে ছিলাম আমার মা সেই সময় আমরা আমাকে দেখেছে। সে হযরত খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, সে আযাব থেকে তুমি রক্ষা কেমন করে পেলে? সে মেয়েটি বলল, হুজুর গো, আমি সেই হুজুর গো সেই কবরস্থানের পাঁজর দিয়ে এক নেককার ব্যক্তি যাচ্ছিল, সে ব্যক্তি এমনি যাচ্ছিল না, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করছিল আর যাচ্ছিল। সে দুরূদের বরকতে, সেই দুরূদের ফজিলাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সে কবরস্থান থেকে পাঁচশো কবরের আযাব উঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া আল্লামা আব্দুর রহমান সফরি রহমাতুল্লাহ আলী এক রাওয়ায়তে লিখেছেন, কোন ব্যক্তিকে কাল কিয়ামতের দিনে কাল কিয়ামতের দিনে কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তি হবে যাদেরকে জান্নাতের হুকুম দেওয়া হবে, জান্নাতের পারমিশন দেওয়া হবে, অথচ তারা জান্নাতে যেতে পারবে না, জান্নাতের রাস্তা ভুলে যাবে। আরজু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই সমস্ত ব্যক্তির কারা হবে?